কিভাবে জাপানে পার্ট-টাইম জব ইন্টারভিউ ফেস করবেন বা আপনাকে ইন্টারভিউ কি কি ধরনের প্রশ্ন করতে পারে। মাথায় রাখবেন একটা কথা, জাপানে জব ইন্টারভিউ ফেস করার সময় আপনার ল্যাঙ্গুয়েজ লেভেলের চেয়েও কিন্তু আপনার স্মার্টনেস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন আপনি কথা বলতেছেন, দেখা যাচ্ছে আই কন্ট্যাক্ট রেখে, এটা একটা ভালো দিক। আপনি কথাবার্তা এরকম করতেছেন, এটা কিন্তু খুবই খারাপ দিক। জাপানে অবশ্যই আপনাকে পোলাইট ভাবে কথাবার্তা বলতে হবে এবং খুব স্মার্টলি। আপনি ল্যাঙ্গুয়েজ পারেন না, কোনো সমস্যা নাই, বাট আপনি ভদ্র ভাষায় কথা বলেন, যতটুকু পারেন ভদ্র ভাষায় কথা বলেন। যেমন আপনি অকারি মাসটা বললেন না, অনেকে বলে ফেলে অকাত্তা, বা এই ধরনের রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করেন না। বাট লাস্টে যে দেশ মাস ইউজ করেন, দেশ মাস মানে হচ্ছে পোলাইট ফর্ম। এভাবে কথাবার্তা বললে দেখা যাচ্ছে অবশ্যই আপনার জব হবে। এবং কথার মধ্যে হাসি, একটা হাসি হাসি ভাব, যে নিকু নিকু সিনাগারা যদি আপনি কথা বলতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনাকে তাদের কাছে গ্রহণযোগ্যতা বাড়বে। সো অবশ্যই কথা বলার সময় একটু স্মার্টনেস বজায় রাখবেন এবং সবসময় মুখে হাসি থাকতে হবে। আপনি রাগান্বিত অবস্থায় এভাবে কথা বলবেন তাহলে কিন্তু আপনাকে দেখে ওরা ভয় পাবে। আর হাসতে হাসতে কথা বললে দেখা যাচ্ছে মনে করবে যে আপনি ইয়াসাশি, মানে অনেক কাইন্ড একটা পার্সন, আপনাকে জবে ল্যাঙ্গুয়েজ খুব একটা বেশি না থাকলেও আপনাকে নিয়ে নিবে। এটা হচ্ছে মেইন বিষয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আসলে ইন্টারভিউটা কেমন হয়। তো ইন্টারভিউটা আসলে আপনাকে সর্বপ্রথম জিজ্ঞেস করবে যে কোষকায় না বা নাম পরিচয়, আপনার পরিচয়টা জিজ্ঞেস করবে। তো এক্ষেত্রে যদি আপনি একটু পোলাইট ভাবে পরিচয়টা দিতে পারেন, যেমন হচ্ছে আপনাকে বলবে হচ্ছে জিকো শোকায় ওনেগাই শিমাস, আপনি বললেন হাজিমে মাসতে, ওয়াতাশি নো নামায়ে ওয়া হোসেন ইসমাইল দেস, মানে একদম সিম্পল ফর্মে, এত গভীরে যেতে হবে না যে ওয়াতাকুশি ওয়া হোসেন ইসমাইল তো মশিমাস, এত কাহিনী করতে হবে না। কারণ জাপানে নতুন এসেছেন, ওরাও জানে যে আপনি কতটুকু জাপানিজ ল্যাঙ্গুয়েজ পারেন। সো ওয়াতাশি নো নামায়ে ওয়া ইসমাইল দেস। তারপর এখন কত বছর বয়স, বা তানজবি বললেন যে ওয়াতাশি ওয়া ইমা নিজু নিসাই বা নিজু সানসাই দেস, কিংবা বাংলাদেশু কারা নিহন্নি মাইনি মাসটা বা বাংলাদেশু কারা কি মাসটা, ইমা কোনো গাক্কো দে বেনকিউশিতে ইমাস ইয়োরোশিকো ওনেগাইশিমাস বা সুমি বা এগুলোও বলতে পারেন। তারপরে আপনাকে জিজ্ঞেস করবে যে নিহন্নি কিতে কারা দোনোগুরাই দেশকা, মানে হচ্ছে আপনি কবে জাপানে এসেছেন। বললেন যে ইচ্ছা গেছু গা নিক্কা গেছু, মানে কতদিন হয়েছে আপনার জাপানে সেটা বললেন। এখন কোন গাক্কোতে পড়েন, যদি জিজ্ঞাসকের সময় না বলেন তারপর কোন গাক্কোতে পড়েন। যেমন আমি আগে পড়তাম নিহঙ্গ গাক্কোর সময় হচ্ছে এসবিসি নিহঙ্গ গাক্কোতে, তো সেটার নাম বললেন। তার পরবর্তীতে জিজ্ঞেস করবো আপনার গাক্কোর টাইম কয়টা থেকে কয়টা। যেমন গাক্কোর টাইম থাকতে পারে সকাল নয়টা থেকে বারোটা, আবার একটা থেকে চারটা পনেরো বা এরকম। এই টাইমটা আপনাকে প্রপারলি বলতে হবে। গাক্কোয়া নানজি কারা নানজি মাদে দেশকা, প্রশ্ন করবে এরকম, গাক্কোয়া নানজি কারা নানজি মাদে দেশকা। তখন আপনি বললেন আসানো কুজি কারা জনিজি মাদে কা, মানে হচ্ছে সকাল নয়টা থেকে বারোটা, বা ইচিজি কারা ইয়োজি হান মাদে, এইরকম ভাবে একটা বললেন। কারণ জবের শিফট কিন্তু এইভাবে আপনাকে মিলাইতে হবে যে আপনি ইয়োগাতা মানে হচ্ছে বিকালে জব করবেন না সকালে জব করবেন না নাইট শিফট করবেন, কোনটা করবেন সেটা আপনার তাদেরকে বলতে পারতে হবে। বা সেই সময়টা ফ্রি আছে কিনা, বসু আছে কিনা, মানে জব আছে কিনা, সেটাও কিন্তু একটা ম্যাটার করবে। তার পরবর্তীতে আপনাকে প্রশ্ন করবে যে আপনি থাকেন কোথায়, আপনার বাসা মানে এখান থেকে জব থেকে আপনার বাসার ডিস্টেন্স কত দূর। কারণ অনেক জবের ক্ষেত্রে কিন্তু আপনার বাসা বাসা থেকে আসা যাওয়ার খরচটা দিয়ে দেয়, কনভেনি হলে দিবে না, বাট রেস্টুরেন্টে অধিকাংশ দিয়ে দেয়। সো যদি আবার লং হয়ে যায় তাহলে আপনি চিকোকু করতে পারেন, মানে টাইম মিস্টেক করতে পারেন, বা এই ধরনের অনেক সমস্যা হতে পারে। এই জন্য আপনাকে জবে নাও নিতে পারে যদি দূরে হয়। বাট এ এমন না যে আপনাকে নিবে না একদম, এরকমও না, বাট দূরে হইলে তারা একটু আপনার জন্য খিবিশি হয়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে কি দিয়ে আসবেন এখানে, জবে কি দিয়ে আসবেন, দোয়াতে কি মাসকা, তো বললেন হচ্ছে জিতেনশা। যেহেতু আমরা জাপানে যখন প্রথমে আসি আমরা জিতেনশা বা সাইকেল দিয়ে যাওয়া আসা করি, জিতেনশা দে কি মাস বা এ ধরনের কিছু বললেন। আর বেশি কোনো প্রশ্ন করবে না আপনাকে, এ কয়েকটা বিষয় জানার। তারপরে বলতে পারে যে হচ্ছে নানিও বিকা নানিও বি বা নানজিকা নানজিকার নানজিমাদে বাইতো ইয়ারিতাই দেশকা, মানে আপনাকে একদম কান্তান নিয়ঙ্গ দিয়ে একবারে কান্তান ভাবে কথাবার্তা বলবে একদম সহজ ভাষায়। সো বুঝতে পারবেন না এই ধরনের কোনো কথা তারা জিজ্ঞেস করবে না। তারপরে হয়তো বা আপনাকে একটা ইয়ে দিতে পারে, একটা ফর্ম দিতে পারে, সেখানে লেখা থাকবে হচ্ছে আপনার নাম, পরিচয়, বাসো, বাসো মানে হচ্ছে ঠিকানা, হ্যাঁ, তারপরে দেনোয়া বানগো, এগুলো সবকিছু লেখা থাকবে। ওগুলা ফিল আপ করার পরে আপনি কোন কোন সপ্তাহে কোন কোন বার জব করতে পারবেন বা কোন কোন টাইমে, এগুলো আপনি লিখে দিবেন। এইভাবে যদি স্মার্টলি, আমার সর্বপ্রথম একটা শর্ত থাকবে যে জাপানে যখন আসবেন আপনারা সপ্তাহে এমন দিবেন না যে শুক্র শনিবারে আপনার জব করবেন না, এই ধরনের দিবেন না, সব দিন সপ্তাহে প্রতিদিন জব করতে পারবেন এ ধরনের ইয়ে দিবেন। জবে ঢোকার পর আপনি কয়দিন করবেন না সেটা আপনার ব্যাপার, কোনো সমস্যা নেই। একবার জব হয়ে গেলে কিন্তু জব আপনাকে আর কুবি কুবি মানে ডিরেক্ট বাইর করে দিতে পারবে না। হ্যাঁ, জব হলে আপনি দেখা যাচ্ছে আমি মিনিমাম জবে সপ্তাহে তিন দিন করতে হয়, আমি জবে ঢোকার সময় বলি হ্যাঁ ছয় দিনই করব, জব কয়েকদিন গেলে বলি যে আমি এখন আপনার পড়াশোনায় ব্যস্ত, এখন একদিনে বেশি করতে পারবো না, এরকম করে নেওয়া যায়। বা শুক্রবার বলেন, তারপরে শনিবার রবিবার কিন্তু অনেক ব্যস্ত থাকে বিভিন্ন শপ, তো এইগুলা দিন আমি জব করি না, মানে যেখানে ব্যস্ত থাকে না সেখানে করি। তো এইরকম কিছু টেকনিক আপনি পরবর্তীতে ফলো করতে পারবেন, বাট সর্বপ্রথম অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার জবটা দরকার। সো এই কয়েকটা প্রশ্ন কিন্তু আপনাকে সম্মুখীন হতে হবে এবং প্রপারলি যদি অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু আপনি জব পেয়ে যাবেন। জবে কি ধরনের প্রশ্ন করে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, যাদের কেউ নাই তাদের ইসমাইল আছে, যে কোনো সময় নক করতে পারেন। এই জন্য আমি কমেন্ট বক্সে হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন করে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।